বিশ্ববিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে অবস্থান বিক্ষোভ ইঞ্জিনিয়ারিং ছাত্রদের। গত তিন দিন ধরে চলছে লাগাতার আন্দোলন। বৃহস্পতিবার আবারও বিশ্ববিদ্যালয়ের গেটে তালা মেরে একইভাবে অনড় থাকে বিক্ষোভ। নদিয়ার হরিণঘাটা মোহনপুর বিসিকেভি কৃষি গবেষণা বিভাগে ছাত্রছাত্রীদের এই বিক্ষোভকে কেন্দ্র করে চরম উত্তেজনা। ইঞ্জিনিয়ারিং ছাত্র আহাদুল্লাহ শেখের দাবি, দু থেকে তেরো সাল পর্যন্ত এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং অফ ডাইরেক্টর নিয়োগ হয়নি। এছাড়াও এডুকেশন ডিপার্টমেন্ট, মেকানিক্যাল ডিপার্টমেন্টে একইভাবে নিয়োগ রয়েছে অনিয়ম। তারা দীর্ঘদিন লাগাতার আন্দোলন চালিয়ে গেল, মাথা ব্যথা নেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সেই কারণেই এই আন্দোলনের পথ বেছে নিয়েছেন ছাত্ররা। শুধুমাত্র হর্টিকালচার, এগ্রিকালচার নিয়োগ হয় এই বিশ্ববিদ্যালয়ে, কিন্তু গত চার বছর ধরে শিক্ষাবর্ষে এখনও কোনো উন্নতি নেই। এই আন্দোলনের একটাই কারণ, বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ তাদের একমাত্র লক্ষ্য। আগামী দিনে তাদের দাবি যদি না মানা হয়, তাহলে একইভাবে বৃহত্তর আন্দোলন চলবে এই বিশ্ববিদ্যালয়ের সামনে। যদিও এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়াই যায়নি, কিন্তু ছাত্রদের তরফ থেকে চলছে লাগাতার আন্দোলন। বিক্ষোভকারী এক অংশ ছাত্রদের অভিযোগ, কেন সময় মতো নিয়োগ হচ্ছে না? তারা এই বিষয় নিয়ে বারে বারে জানিয়েছিলেন কর্তৃপক্ষকে। অন্যান্য নিয়োগের ক্ষেত্রে রয়েছে যথেষ্ট অনিয়ম। শিক্ষাবর্ষে তাদের ভবিষ্যৎ নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এর দায় কে নেবে? অবিলম্বে এর সমাধান করুক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখন দেখার, বিক্ষোভকারী ছাত্রদের দাবির প্রতি মান্যতা দেয় বিশ্ববিদ্যালয়, নাকি একইভাবে চলতে থাকবে আন্দোলন।
একটাই মূল উদ্দেশ্য এই আন্দোলনের, সেটা হলো যে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং অফ ডাইরেক্টর নিয়োগ করা। সেইটাই আমাদের এখানকার মূল দাবি। তার সাথেও আরও কিছু পোস্ট আছে, যেরকম আমাদের ইরিগেশনের, সয়েল ডিপার্টমেন্টের কিছু পোস্ট আছে, এগ্রি ইরিগেশন, এগ্রি মেকানিক্যাল। সেই পোস্টগুলো গত দু হাজার এগারো তেরো এর পর থেকে আর কোনো পোস্ট রিক্রুট হয়নি সেগুলো, ওই পোস্টগুলো সেগুলো নিয়মিত সিভিল মেকানিক্যালের যত স্টুডেন্ট আছে তারাই সেই পোস্টগুলো নিচ্ছে। আমাদের ওখান থেকে আস্তে আস্তে মনে হচ্ছে যেন আমরা বহিষ্কার হয়ে যাচ্ছি। আর আমাদের যেটা অধিকার এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যে ডাইরেক্টর, সেটা আমরা পাচ্ছি না। আদার স্টেটে সব জায়গায় ডাইরেক্টর আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের, আমাদের এখানে শুধু হর্টিকালচার এগ্রিকালচারের আছে, কিন্তু এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের নেই। তো ওটাই আমাদের মেন দাবি যে আমরা চার বছর পড়ছি, আমাদেরকে তো মাথা গোঁজার একটা জায়গা দেখতে হবে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না এখানে। ওর জন্যই আমাদের এই আন্দোলন করা।
কদিন ধরে চলছে এই আন্দোলন?
এই আন্দোলন গত তিন দিন ধরে কন্টিনিউ চলছে।
তো কর্তৃপক্ষের সাথে আহ, কথা বলেছো?
কর্তৃপক্ষ বলতে আমাদের এখানকার যিনি প্রশাসন আছেন, ভিসি স্যার, রেজিস্ট্রার স্যার, ওনাদের সাথে কথা বলা হয়েছিলেন। ওনারাও নিজের তরফ থেকে চেষ্টা করছেন, কিন্তু হয়ে উঠছে না সব কিছু।
মানে আহ, এ- এখানকার যিনি ভিসি বা রেজিস্ট্রার যিনি আছেন, আহ, তিনি আপনাদের সাথে সহযোগিতা করার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ, কিছু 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 হচ্ছে, কিছু কিছু হচ্ছে না। মানে একটা হয় যে এরকম স্টুডেন্ট আর শিক্ষকের যে থাকে, আমরা একটা কোনো আমাদের কোনো ইস্যু নিয়ে যাচ্ছি, স্যাররা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে হ্যাঁ এই কাজটা হচ্ছে, চলছে, এরকম হচ্ছে। কিন্তু আমরা আশ্বাসটা পাচ্ছি না যে জিনিসটা আদৌ হচ্ছে কি হচ্ছে না। আমরা শুধু শুনছি আমাদের, কিন্তু আমরা সিওরিটি পাচ্ছি না।
তো এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আমাদের যে পোস্টটা আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের ডাইরেক্টর পোস্টটা, ওই পোস্টটা যাতে বের হোক, ওটা যাতে নিয়োগ শুরু হোক, ওইটা এস্টাবলিশ যাতে হোক, এটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আহমদুল্লাহ শেখ।
কোথায় এটা, কোন এলাকা এটা?
এটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, আহ, Mohanpur, Nadia.
Bureau report, Jazzbaat twenty four Bangla.